গুড মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল প্রিয়াঙ্কা বণিক ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে এমন ঝোড়ো হাওয়া বইছিল, মনে হচ্ছিল যেন একটু বাদেই বৃষ্টি নামবে, কিন্তু সেরকমটা কিছু হয়নি। তবে আকাশে খানিক মেঘ করেছিল, তবুও মেঘটা কেটে সুন্দর কিন্তু রোদ উঠেছিল। আর আজকেও দেখুন একটা পুকুর থেকে জ্যান্ত লাইলনটিকা মাছ ধরেছে। মোটামুটি ছশো সাতশো গ্রাম ওজন হবে। তবে লাইলনটিকা মাছের দাঁড়গুলি তো ভীষণ শক্ত, তাই কাটতে একটু অসুবিধা হয়ে গেছিলো। তারপরে সেরকম একটা অসুবিধা হয়নি, মাছটা সুন্দরভাবে কেটে কুটে রেডি করে দিয়েছিল। আর সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে একটু ছাদে গেছিলাম, তবে আজকের পুরো গাছের ভিডিও আর তুলিনি, যেগুলিতে শুধু ফুল হয়েছে সেইটুক ভিডিওই আপনাদের সামনে নিয়ে এসেছি। মাছ টাছ কাটাকুটি করা হয়ে গেছে, আর এবারে চলুন রান্নাবান্না বসিয়ে দিই। আজকের অবশ্য টিফিনে ভাতই খেয়েছে সবাই, তাই প্রথমে বসিয়ে দিচ্ছি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি ভাজা। কালকে সন্ধেবেলায় কচুরলতিটা নিয়ে এসেছিল আপনাদের দাদাভাই, এনে নিজেই কেটে কুটে রেডি করে দিয়েছিল। সকালবেলায় সিদ্ধ করে নিয়ে তারপরে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিল। চিংড়ি মাছ আজকের ছোট পাইনি, তাই বড় চিংড়ি মাছই এনেছে। চিংড়ি মাছ ছাড়া কচুরলতি খেতে কিন্তু ভালো লাগে না। তবে একান্তই চিংড়ি মাছ না পাওয়া গেলে নারকেল আর সর্ষে দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। ভাবছি একদিন নারকেল সর্ষে দিয়ে করব, সেই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছগুলি তাড়াতাড়ি করে ধুয়ে বেছে কেটে দিয়েছে। আর তারপরে দেখুন আমি কড়াইতে তেল দিয়ে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দুখানা বড় সাইজের পেঁয়াজ আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা তেলেতে ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটা খানিক ভাজা ভাজা হতে চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, কেন চিংড়ি মাছে নুন হলুদ কিছুই মাখানো ছিল না। চিংড়ি মাছ তো আমি আবার বেশি ভাজি না, চিংড়ি মাছ বেশি ভাজলে রাবারের মতন হয়ে যায়, তো সেই কারণে অল্প একটু ভাজা ভাজা করে নিয়েই এতে আমি অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লবণটা কিন্তু আগেই দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময়, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর এখন বেশ হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে, আর তারপরে দিয়ে দিলাম সেদ্ধ করা কচুরলতিগুলি। কচুরলতি দিয়ে খানিকটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। আর লতিটা কিন্তু বেশ সাবধানে সেদ্ধ করতে হয়, বেশি সেদ্ধ হয়ে গেলে আবার গলে যাবে, আর অল্প সেদ্ধ হলে কিন্তু লতিটা সেদ্ধ হবে না, কচকচ করবে। তাই লতি সেদ্ধটা কিন্তু বেশ সাবধানেই করতে হয়। বেশি সেদ্ধ হয়ে গেলে কি হয় বলুন তো, একদম ঘাটা মতন হয়ে যায়, লতিগুলি কিন্তু বোঝাই যায় না।
এবার সেদ্ধ করা লতিটা দিয়ে আমি কিন্তু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম মশলা আর চিংড়ি মাছের সাথে। এবারে একটুখানি ঢাকনা চাপা দিয়ে দেবো। কিছুটা মজে আসলে পরে ঢাকনাটা খুলে এপিটোপিট আর একটু ভাজা ভাজা করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ ভাজা। যদি বেশি কিছু রান্না করতে নাও ইচ্ছা করে, এই একটা এমন পদ কচুরলতি আর চিংড়ি মাছ, এই এক তরকারি দিয়ে কিন্তু খিদার সময় এক থালা গরম ভাত অনায়াসে উঠে যাবে, এত ভালো খেতে হয়। তবে একটু ঝাল ঠাল দিয়ে ভালো করে রান্না করতে হয়, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। কালকে উমার গল্পকথা চ্যানেল থেকে দিদিভাই দুখানা কমেন্ট করেছে। প্রথম কমেন্টেই লিখেছে, জানিয়েছে যে তোমার যে ওনার রুটি করাটা দেখে পছন্দ হয়েছে, সেটা কিন্তু বেশ ভালো লেগেছে। আর একটা কথাও বলেছে যে প্রথমেই তো কথা ও আবৃত্তি চ্যানেলের কাকিমা কমেন্ট করে ফেলে আমার ভিডিওতে। কাকিমাকে তো উনি কালকে প্রথম দেখেননি, ভীষণ ভালো লাগলো বিশ্বাস করুন এই কমেন্টটা শোনার কাকিমাকে নিয়ে। অ্যাকচুয়ালি কি বলুন তো, সব সময় তো সময় হয়ে ওঠে না, বাড়িতে তো অনেক কাজকর্ম থাকে। প্রথমে কমেন্ট করেনি তো কি হয়েছে, পরে অবশ্যই কমেন্ট করবে। এম ভিডিও না এম ভিউ চ্যানেল থেকে, চ্যানেল আইডি থেকে আর কি কমেন্ট করেছে যে ভিডিওটি খুব সুন্দর হয়েছে। তো thank you আপনাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আর আপনি এর আগেও আমার অনেক কটা ভিডিওতে কমেন্ট করেছেন আর আমি আপনাকে কমেন্টের উত্তরও দিয়েছি। তো দুজনকেই জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করে পাশে থাকার জন্য। এবারে মাছগুলি ভাজা করে নিচ্ছি। তবে রান্নাটা কিন্তু মাছের ঝোল করেছিলাম, আর রান্নাটা আপনাদেরকে কিন্তু আমি সামনের থেকেই দেখাবো। প্রথমে মাছগুলি সব ভেজে নিলাম, আর এবারে মাছের ঝোলটা বসিয়ে দেবো। তবে মাছের ঝোলটা কিন্তু আজকের গাঠি কচু দিয়ে করেছি, আলু দিইনি। কেন এই লাইলনটিকা মাছ গাঠি কচু আর ধনেপাতা দিয়ে খেতে বাবা আর আপনাদের দাদাভাই কিন্তু বেশ ভালোবাসে। মাছগুলি ভাজা হয়ে গেছে, তো চলুন এবারে আমি মাছের ঝোলটা বসিয়ে ফেলি। গাঠি কচুটা কেটে লবণ দিয়ে ধুয়ে সামান্য একটু ফুটিয়ে ফেলে দিয়েছিলাম আজকে। তারপরে বেশ লাল লাল করে হলুদ দিয়ে আলুর মতন ভেজে নেবো, নালে আমরা কম বেশি অনেকেই জানি গাঠি কচুর তরকারি কিন্তু একটু লোতলোত হয়ে যায়, ঝোলটা অনেকেই পছন্দ করেন না এই লোতের জন্য। তবে গাঠি কচু যদি এইভাবে সুন্দর করে হলুদ দিয়ে একদম লাল লাল করে আলুর মতন ভেজে নেওয়া হয়, তাহলে বিশ্বাস করুন এক ফোঁটাও কিন্তু ঝোলে কোনো লোত পাবেন না। নর্মাল আলু দিয়ে যেরকম মাছের ঝোল করলে যেই রকম ঝোলটা হয় ঠিক সেই রকমই হয়। তো দেখতেই পেলেন আমি একদম কিন্তু লাল লাল করে গাঠি কচুটা ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াইতে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দেবো দু চামচ মতন, দেখুন এখানে দিচ্ছি আদা জিরে কাঁচা লঙ্কা বাটা। আর আদা জিরে বাটা না দিলে গাঠি কচুর ঝোল কিন্তু কোনো টেস্টই পাবেন না, কোনো স্বাদই সেরকমভাবে হবে না। যদি সামান্য কাঁচা লঙ্কা আর হয়তো হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে করে ফেলেন, কেন আদা জিরে বাটাটা গাটি কচুর ঝোলে কিন্তু মাস্ট। আর যদি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে তরকারি করেন সেটা আলাদা অন্য রকমের। আবার চিংড়ি মাছ দিয়ে এই আদা জিরে বাটা দিয়েও গাটি কচুও কিন্তু খেতে দারুণ লাগে। তো বাটা মশলাটা আর কি বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পরে একে একে আমি লবণ, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো। তারপরে ভেজে রাখা গাঠি কচুগুলি দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত না মশলা আর গাঠি কচুর থেকে তেল ছেড়ে আসে। কেন আমি সবসময় বলি রান্নাটা কিন্তু খুব আস্তে ধীরে ভালোভাবে মন থেকে করতে হয়, না হলে কিন্তু তেল মশলা নুন তো আমরা সবাই দেবো, রান্নাটা কিন্তু সেরকম হবে না। তো প্রথমে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা গাঠি কচুগুলি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। এবারে কিছুক্ষণ ছেড়ে দিলাম, আর বেশি নাড়াচাড়া করলাম না। দেখুন একদম গাঠি কচুরটা শুকিয়ে গেছে মশলার সাথে, সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে এসছে। তারপরে জলটা অ্যাড করে আমি সুন্দর করে গাঠি কচুটা জলের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দেবো। গাঠি কচু সেদ্ধ হয়ে যাওয়ার পরে লাইলনটিকা মাছটা দেবো, কেন লাইলনটিকা মাছ কিন্তু খুব নরম মাছ, বেশিক্ষণ ঝোলে ফোটালে তাহলে কিন্তু মাছটা খুলে যেতে পারে। এবারে ভেজে রাখা মাছ, মাছের মাথা সবই দিয়ে দেবো। আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে ফেলবো। তেলাপিয়া না সরি অনেকে অবশ্য তেলাপিয়াও বলে, লাইলনটিকা মাছ দিয়ে গাঠি কচু দিয়ে এক সুস্বাদু রেসিপি। এই তরকারিটাও যদি শুধু যারা ভালোবাসে গাঠি কচু খেতে তারা কিন্তু এই তরকারিটা দিয়েও এক থালা ভাত খেয়ে নিতে পারবে, এত টেস্ট হয়। আপনারা পারলে একদিন দুখানা রেসিপি ট্রাই করে দেখতে পারেন, দেখবেন ভালো লাগবে খেতে। খেতে ইচ্ছা না করলেও কিন্তু কচুরলতি মুখে স্বাদ আনে খাওয়ার জন্য। তো মাছের ঝোলটা হয়ে গেছে। এবার চলুন ধনেপাতাটা ছড়িয়ে দিই। ধনেপাতাটা ছড়িয়ে এবার মাছের ঝোলটা আপনাদেরকে একবার সামনের থেকে দেখিয়ে নামিয়ে ফেলবো। আজকের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, সেটা আপনারা জানান, তবুও বলাটা আমার কর্তব্য তাই আমি বলে ফেললাম। মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, তার মানে আজকের মতন কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। তো চলুন আপনাদেরকে একবার সামনে থেকে দেখিয়ে দিই মাছের ঝোলটা কেমন হলো। দেখতেও যেমন হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আজকের মতন এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so much. Tata, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণ ভালো থাকবেন।